এই তো কোথায় যাই, কি করি, তো আপনারা আমাদের সাথে চলেন, দেখতে থাকেন। আর এই ভিডিওটা ছিল গতকালকে জানুয়ারির 2 তারিখে, তখন 11:45 বাজে। আর আমার অরিজিনাল ভয়েসও আছে, তো চলেন আপনারা আমাদের সাথে।
কুয়াশা। আজকে জানুয়ারির 2 তারিখ, এখন বাজে গেছে 12টা, 11:45। এই সময় আমরা রওনা দিচ্ছি হসপিটালে। আমি আর আমার কাকি মিলে একটা কাজ আছে, তো যাই দেখি হসপিটাল খোলা আছে নাকি। আর রাস্তাটা এখন আবার নতুন মেরামত করতেছে, পাশ করছে। এখন দেখেন, বেড়া ছিল আগে, এখন আবার নেটে বাইরে আমি অত বাতিজার লগে ইয়া করছি।
অতিরিক্ত বাইরে।
আল্লাহ জানে ক্লিনিক খোলা নেই।
তো ক্লিনিকের সামনে এসে পড়ছি। আগে এই চারাগুলা খালি ছিল, এখন বাগান হইতেছে, আস্তে আস্তে বাগান করা হইতেছে, লেচু বাগান, আম ফাঁকে ফাঁকে আমও লাগানো হয়েছে। তো ক্লিনিকের সামনের জায়গাটা এটা, এই জায়গাটি খালি আছিল, এখন দেখেন গাছপালাও লাগানো হয়ে গেছে। আর আমার শ্বশুরবাড়ি এলাকাটা অনেক সুন্দর না? এই সামনে স্কুলও হয়েছে, ক্লিনিকের সামনে স্কুলও হয়েছে।
ক্লিনিক এসে পড়ছি।